লক্ষ্য করো, এখানে হচ্ছে একটা অঙ্ক রয়েছে লাভ ক্ষতির। এই অঙ্কটা নিয়ে আমরা সমাধান করার চেষ্টা করব, যেখানে বলা আছে যে পাঁচ টাকায় আটটি আমলকি ক্রয় করে পাঁচ টাকায় ছয়টা দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে সেটা বের করতে বলছে। তার মানে এখান থেকে দেখা যাচ্ছে যে আটটা আমলকি ক্রয় করছে হচ্ছে পাঁচ টাকা দিয়ে, তাহলে আমরা লিখতে পারি আটটা আমলকির ক্রয় মূল্য হচ্ছে পাঁচ টাকা, সেক্ষেত্রে একটার ক্রয় মূল্য আরো কম হবে, সেক্ষেত্রে ভাগ হবে ফাইভ বাই হচ্ছে এইট। সেম ভাবে দেওয়া আছে যে ছয়টা আমলকির বিক্রয় মূল্য হচ্ছে পাঁচ টাকা, তাহলে একটা আমলকির বিক্রয় মূল্য আরো কম হবে, অর্থাৎ এখানে হচ্ছে পাঁচ ভাগ হচ্ছে কত সিক্স হবে। এখন লক্ষ্য করো এই দুইটার মধ্যে এটা হচ্ছে ক্রয় মূল্য, ফাইভ বাই এইট হচ্ছে ক্রয় মূল্য আর ফাইভ বাই সিক্স হচ্ছে আমার বিক্রয় মূল্য। তো এই দুইটার মধ্যে কোনটা বড়, ক্রয় মূল্য বড় না বিক্রয় মূল্য বড়, সেটা আমরা বের করব। তো এখানে পাঁচকে তুমি যদি একটা বড় সংখ্যা দিয়ে ভাগ করো, মানে আট দ্বারা যদি ভাগ করো, তাহলে তুমি যেই রেজাল্ট পাবা, এই পাঁচকে তুমি যদি আটের চেয়ে ছোট সংখ্যা দিয়ে ভাগ করো তাহলে অবশ্যই একটা বড় ফলাফল পাবা। ঠিক আছে, কোনো একটা সংখ্যাকে তুমি যদি বড় সংখ্যা দিয়ে ভাগ করো তাহলে এখানে ভাগফল হবে ছোট, আর ছোট সংখ্যা দিয়ে তুমি যদি ভাগ করো ভাগফল হবে বড়। অর্থাৎ এই ফাইভ বাই সিক্স হচ্ছে আমার একটা বড় সংখ্যা আর ফাইভ বাই এইট হচ্ছে আমার ছোট একটা সংখ্যা। সেক্ষেত্রে বিক্রয় মূল্য বেশি, আমার ক্রয় মূল্য হচ্ছে কম, অর্থাৎ এখানে লাভ হবে। সেক্ষেত্রে আমরা কি করব, বিয়োগ করব five by six minus five by eight. এখন আমরা এখানে দেখো এই সিক্স আর এইট হরের লসাগু করব, সিক্স আর এইট এর লসাগু হচ্ছে টোয়েন্টি ফোর। এখন কাজ হচ্ছে কি এই হর দিয়ে লসাগুরে ভাগ, ঠিক আছে। এখানে হর সিক্স দিয়ে যদি আমরা চব্বিশের ভাগ করি তাহলে চার ছয় চব্বিশ, চার হয়, সেই চার দিয়ে উপরের এই লবকে পাঁচকে গুণ, চার পাঁচা বিশ মাইনাস আট দিয়ে চব্বিশের ভাগ তিন আটা চব্বিশ, তিন দিয়ে উপরের ফাইভ কে গুণ তিন পাঁচা পনেরো, ঠিক আছে। তা বিশ থেকে পনেরো গেলে ফাইভ বাই চব্বিশ, এটা হচ্ছে আমার লাভের পরিমাণ। এখন আমরা যদি শতকরা কত লাভ হবে সেটা যদি আমরা বের করতে চাই, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, একশো টাকার মধ্যে কত টাকা লাভ হয় সেটা আমাকে বের করতে হবে। তো লক্ষ্য করো এই যে এই পাঁচ বাই চব্বিশ এই টাকাটা লাভ হয় হচ্ছে সে যত টাকা দিয়ে কিনছে তো সেই টাকার মধ্যে, অর্থাৎ পাঁচ বাই আট টাকার মধ্যে তার মূলত পাঁচ বাই চব্বিশ টাকা লাভ হয়, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি যে পাঁচ বাই আট টাকায় লাভ হয়, লাভ হয় এই টাকাটা কত, পাঁচ বাই চব্বিশ, ঠিক আছে। পাঁচ বাই আট টাকায় লাভ হয় পাঁচ বাই চব্বিশ টাকা। অতএব এক টাকায় লাভ হয় আরো কম, যদি কম যেহেতু তাহলে কম হলে আমরা জানি হচ্ছে ভাগ, ভাগ মানে হচ্ছে কি এই উপরের সংখ্যাটাকে ভাগ করতে হবে এখানে এই পাঁচ বাই আট দ্বারা।
এখন আমরা এই উপরের সংখ্যা, অর্থাৎ এটা হচ্ছে একটা ভগ্নাংশ, এই ভগ্নাংশটাকে যদি এখানে এই ভগ্নাংশটা দিয়ে ভাগ করি সেক্ষেত্রে কি করব, এখানে আমরা পাঁচ বাই চব্বিশ লিখব, আর আমরা মূলত কি করব, পাঁচ বাই চব্বিশকে পাঁচ বাই আট দ্বারা ভাগ করব। এখন সেই ভাগটাকে আমরা গুণে কনভার্ট করব, মানে ভাগ না লিখে আমরা এখানে গুণ লিখব। সেক্ষেত্রে এখানের যে সংখ্যাটা, এই যে পাঁচ বাই আট, এটা উল্টে যাবে, অর্থাৎ এটা হয়ে যাবে আট বাই পাঁচ, ঠিক আছে। এরপরে অতএব একশো টাকার মধ্যে যেহেতু তোমাকে বলছে যে শতকরা কত লাভ বা ক্ষতি হয় সেটা বের করতে বলছে, সেক্ষেত্রে একশো টাকার মধ্যে আরো বেশি টাকা লাভ হবে, অর্থাৎ একশো টাকা এটার সাথে গুণ হবে, পাঁচ বাই চব্বিশ ইন্টু আট বাই পাঁচ ইন্টু হচ্ছে একশো, ঠিক আছে। এখন আমরা যদি কাটাকাটি করি সেক্ষেত্রে হচ্ছে পাঁচ কুড়িয়ে একশো, তিন আড়া হচ্ছে চব্বিশ। এখন আর কাটাকাটি যায় না, এখন এই পাঁচ দিয়ে বিশের গুণ পাঁচ কুড়ি, পাঁচ কুড়ি হচ্ছে একশো, একশো তিন দিয়ে যদি আমরা ভাগ করি সেক্ষেত্রে আসবে আমার তেত্রিশ পয়েন্ট তেত্রিশ পার্সেন্ট। তাহলে এটা হচ্ছে আমার শতকরা লাভের পরিমাণ, শতকরা লাভের পরিমাণ হচ্ছে তেত্রিশ পয়েন্ট তেত্রিশ পার্সেন্ট।